বাংলায় SIR নিয়ে আজ বৈঠকে কমিশনের ফুল বেঞ্চ, ভার্চুয়ালি সেখানে অবজারভাররা থাকবেন, দিল্লি থেকে আসা অবজারভাররা ভার্চুয়ালি বৈঠকে থাকবেন, রাজ্যের সিইও থাকবেন বৈঠকে, এবং এবং অবশ্যই মুখ্য নির্বাচন কমিশনার gyanesh kumar থাকবেন। এই ফুল বেঞ্চ SIR নিয়ে, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন নিয়ে তাদের এই ফুল বেঞ্চ, এটা কি নিছকে এক পর্যালোচনা বৈঠক? আমি জানতে চাইবো, আমার সঙ্গে সোমরাজ রয়েছেন। সোমরাজ, যে পরিস্থিতিতে SIR হিয়ারিং নিয়ে বিভিন্ন জায়গায় হয়রানির অভিযোগ উঠছে, বিভিন্ন জায়গায় আতঙ্কে মৃত্যু বা আত্মহত্যার অভিযোগ উঠছে, হার্ট অ্যাটাকের অভিযোগ উঠছে, আবার কোথাও অভিযোগ উঠছে কাজের চাপ সামলাতে না পেরে বিএলও আত্মহত্যা করছেন, এই পরিবেশে দাঁড়িয়ে, এই আবহে দাঁড়িয়ে কমিশনের ফুল বেঞ্চের এই যে বৈঠক, ঠিক কোন কোন দিক ইঙ্গিত করে?
দেখো, যেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় যে আজকে জাতীয় নির্বাচন কমিশনের ফুল বেঞ্চ শুধুমাত্র এ রাজ্যের SIR এর সার্বিক পরিস্থিতি নিয়ে পর্যালোচনা করার জন্যই এই বৈঠক ডেকেছে, যে বৈঠক প্রায় এক ঘন্টা কুড়ি মিনিট হয়ে গেল এখনো পর্যন্ত চলছে। যেটা সবথেকে গুরুত্বপূর্ণ আজকের বৈঠকে, এই যে